আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা এখন যাচ্ছি নওগাঁ শাহজালাল মাজারে, মাজারের দিকে রওনা দিয়েছি। সকালবেলায় খাওয়া দাওয়া করে বের হলাম।
এখন কেশবপুরের মধ্যে এ দেখতে পাচ্ছেন সামনেই লিচু গাছ, লিচু গাছের বাগান। এখান থেকে কিন্তু আপনি সব ধরনের লিচুই খুব কম দামে পেয়ে যাবেন। সিজন আসলে সব ধরনের লিচু চাষই এখানে করা হয়। সাথেই থাকুন, আরও অনেক কিছু দেখাচ্ছি, সামনে চলুন, আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলটাকে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। এখানে মোড় আছে, বিশাল একটা মোড়, সামনেই দোকান, দোকান সামনে একটা দোকান পাবেন। এই যে দেখেন আমরা মাজারের সামনের গেটে চলে এসেছি, এইমাত্র চলে আসলাম গেটের সামনে। যে গেটের একটা ছবি দেখেন, নওগাঁ মাজারের গেটের ছবি এটা। একটু পরেই আমরা ভিতরে ঢুকবো, তো সাথেই থাকবেন। এই যে মাজারের মধ্যে চলে আসলাম। এই যে দেখেন কে যেন মারা গেছে, তাকে ওই জানাজা করাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজার নামাজ পড়িয়ে মৃত্যু ওই বান্দাকে নিয়ে যাচ্ছে, মাটি দিবে। সবারই এই কবরে যেতে হবে, একদিন সবাইকে যেতে হবে এই জায়গাতে, কারণ জন্মালেই মরিতে হবে, মানে জন্ম হলেই নিশ্চিত মৃত্যুবরণ করতেই হবে। আর মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। মাথায় রেখে কাজ করবেন, চলাফেরা করবেন, সর্বদা সত্য কথা বলার চেষ্টা করবেন। এই যে দেখেন ওই যে খাটনিতে করে লাশ নিয়ে যাচ্ছে খাটনিতে। এখন ওই এই এইখানে কবরস্থান আছে, ওইখানে মাটি দিবে। সাথেই থাকুন, আমরা এখনো যাচ্ছি। ওই যে এখানে আপনার যে মাজার দেখাতে নিয়ে আসছি, মাজারের ওইখানে চলেন। এই যে লোকজন সব জানাজা পড়ে যাচ্ছে, আমরা এখান দিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। এই যে মাজার দেখতে পাচ্ছেন, সকালে অতিরিক্ত সকালে আসার কারণে গেট গেট বন্ধ আছে এখন, এ পর্যন্ত গেট খুলে নাই। ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন। এই যে মাজার দেখতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে যেখানে অজু করি সেইখানে নিয়ে যাই, চলেন ওইখানে যাই। অজুর জায়গায় যায় আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই যে এখানে কিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন, হযরত হাজী খাজা হযরত হাজী খাজা শাহ শরীফ জিন্দানি রাদিয়াল্লাহু আনহু সংক্ষিপ্ত, ভালো করে পড়তে পারলাম না, দেখেন।
লেহাই ধরেছে মনে হয়।
তো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Take care, bye. নিজের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, বাই।